নমস্কার স্যার, আপনি হিরো নিশান স্যার না?
ইয়েস, নিশান্তি কথা বলছি। আপনি কে?
স্যার, আমি A to Z magazine থেকে কথা বলছি। আপনার একটা ইন্টারভিউ নেওয়ার আছে, আপনার অসুবিধা নেই তো?
ও, ইন্টারভিউ?
হুম।
অবশ্যই নিতে আসুন।
হ্যাঁ স্যার।
আপনি কেন আমার ইন্টারভিউ নিতে চাইছেন এটা আমি ভালো করে জানি। আপনার ম্যাগাজিনের জন্য আমি ইন্টারভিউ দেবো, আপনি আসুন।
Okay sir, thank you. আমি কখন আসবো স্যার?
এখন তো আমি একদম ফ্রি আছি, এখন আসবে।
ওকে স্যার, আমি এক্ষুনি আসছি।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করছি, আপনি তাড়াতাড়ি এলে খুব ভালো হয়।
ওকে স্যার, আমি এক্ষুনি বেরিয়ে আসছি। Thank you sir.
Okay.
হুম।
Magazine থেকে আপনি ফোন করেছিলেন না?
হ্যাঁ স্যার।
Yes, please come.
হুম।
বসুন।
Thank you sir. হুম হুম। Sir, আপনি তো একদম একলা লাগছেন, আপনার ওয়াইফ, সার্ভেন্ট কেউ নেই নাকি?
আমার ওয়াইফ একটু মন্দিরে গেছে আর সার্ভেন্ট কাজ করে এক্ষুনি গেল।
ও ওকে, ভালো হয়েছে। ওকে স্যার, আমি এখন আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি তার জবাব দিয়ে দেবেন, তাতেই যথেষ্ট।
গো অ্যাহেড, আমি অবশ্যই জবাব দেবো।
স্যার, আপনি 46 বছর বয়সে বিয়ে করেছেন, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি 46 বছর বয়সে বিয়ে করেছি, এইটা জানার জন্যই কি আপনি এখানে এসেছেন? কেউ কিছু বললেই আমার কিচ্ছু ফারাক পড়ে না। যখনই আমি বিয়ে করেছি লোকে তখন থেকেই কথা বলছে। এই বিয়ে করাটা আমার ব্যক্তিগত একটা বিষয়। আপনাদের মতো মিডিয়ার লোকরা এটাকে খারাপ করেছেন, এটাই খারাপ বিষয়। দেখুন, এই বয়সে আমি বিয়ে করেছি, এটা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু চুল পাকার আগে বিয়ে করা উচিত নয়।
হুম।
দেখুন, আমার বিয়েটা সবার কাছে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা আম আদমি হোক আর মিডিয়ার লোকই হোক। আপনারা সেলিব্রিটিসের ব্যাপারে বাড়িয়ে চাড়িয়ে লেখেন, কিন্তু আমাদের এরকমভাবে দেখানোটা এটা ঠিক কথা নয়।
Okay sir, sorry. Next question. Sir, আপনি ফিজিক্যালি হেলদি আর ফিট তো?
দেখুন, প্রতিদিন সকাল 4টেয় উঠে জিম গিয়ে আমি যোগা করে থাকি, তারপরে শুটিং যাই।
হুম।
যদি চান তাহলে আমার হেলথ রিপোর্টটাও আপনাকে দেখাতে রাজি আছি। বলুন তাহলে।
আপনি এখন যাকে বিয়ে করেছেন, শুনেছি সে আপনার থেকে বয়সে ছোট, সে আপনার সঙ্গে সুখী তো?
শুনুন ম্যাডাম, ও আমাকে পছন্দ করেছে তাই বিয়ে করেছে। আমরা দুজন জীবনটাকে ভালোভাবে এনজয় করছি।
হ্যাঁ। Okay sir, thank you.
Okay, thank you.
কার সাথে দেখা করবেন?
স্যার, ওই কি হয়েছে কি?
স্যার, পাশের ফ্ল্যাটেই একটা খুব জরুরি কাজে এসেছিলাম, কিন্তু ওখানে কেউই নেই।
জিজ্ঞাসা করছি। আচ্ছা,
ফোন করলাম তো বলছে কিছুক্ষণের মধ্যেই আসবে। একটা জরুরি কাজের জন্য আমাকে একটু বাইরে যেতে হবে স্যার। ততক্ষণের জন্য আমার ওয়াইফকে আপনার এখানে ছেড়ে দেবো? একা একা কতক্ষণ আর রোডের মধ্যে দাঁড়িয়ে থাকবে? জানেনই তো দিনকাল এত খারাপ। সাহায্য করুন না স্যার।
ওকে ওকে, আপনি ভেতরে যান madam।
হুম
Okay, thank you sir.
হুম,
তুমি কিছুক্ষণ এখানেই থেকো, আমি এই যাব এই আসবো, ঠিক আছে?
হুম হুম হুম।
ভেতরে আসুন, নিজের ঘরই ভাবুন এটা। আরে বসুন।
হ্যাঁ,
কফি বা চা কিছু বানাবো তাহলে?
না তার কোনো দরকার নেই।
ও ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে বসো, ভেতরে আমার একটু কাজ আছে, আমি আসছি।
হ্যাঁ, আপনি দেখুন। হুম।
হাইয়া, রসমালাইয়ের মতো স্বামী বেরিয়ে গেছে স্ত্রীকে একা রেখে। কিছু একটা ভাবে ওর ফোন নাম্বারটা নিয়ে পটিয়ে নেবো। ইয়ে আহা, রসমালাই কোথায় গেল? এক্ষুনি তো ছিল এখানে। বাইরে গিয়ে দেখি, কোথাও দেখতে পাচ্ছি না। কোথায় গেছে? হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ স্যার, আমার কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আপনি কি আমার ওয়াইফকে একটু ডাকবেন?
দেখুন আপনার স্ত্রী কোথায় জানি না।
কি ভুলভাল কথা বলছেন আপনি? আমার ওয়াইফকে আপনার এখানে তো ছেড়ে গেছিলাম আমি, এখান থেকে কোথায় গেল ও?
দেখুন আপনি যাওয়ার পর আমি এখানে বসিয়ে রেখে আমি ঘরের মধ্যে গেছিলাম, 5 মিনিট পরে ফিরে এসে দেখি আপনার স্ত্রী নেই।
হ্যাঁ, আপনি কি সব এগুলো ভুলভাল বলছেন? ঘরের ভেতরে হবে, একটু খুঁজুন ওকে, ভিতরে খুঁজুন।
তুমিও চলো না খুঁজি।
ও গড, ও এখানেও নেই।
স্যার আরেকটা কামরা আছে, সেখানে গিয়ে দেখি।
হ্যাঁ চলো। হায়, ও তো এখানে শুয়ে আছে। আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলাম, ছ্যা। হ্যাঁ, সুজাতা, সুজাতা, সুজাতা ওঠো, আমাদের যেতে হবে। সুজাতা, সুজাতা, সুজাতা। হ্যাঁ হ্যাঁ হে ভগবান, আমার স্ত্রীর কিছু হয়ে গেছে। এই কামিনা, তুই এর সাথে কি করেছিস বল?
আমি ওকে হাতও পর্যন্ত দিইনি, কি বলছেন
আবে তুই ওর ইজ্জত নিয়ে ওকে খুন করেছিস, আর আমি এখনই পুলিশকে ফোন করছি। দাঁড়া,
আপনি? একটা কথা শুনুন, আমি আপনার স্ত্রীর কিচ্ছু করিনি, আমি খুন করিনি, আমার কথা বিশ্বাস করুন প্লিজ। দয়া করে পুলিশকে ফোন করবেন না প্লিজ।
করবো, আমি আমার ওয়াইফের খুনিকে ছাড়বো না। আমি এখনই পুলিশকে ফোন করছি, দাঁড়া।
দয়া করে আমার কথাটা শুনুন স্যার, পুলিশকে কেন ফোন করছেন প্লিজ স্যার? আমার জীবনটা শেষ হয়ে গেল।
স্যার ঠিক আছে, আমি মানলাম আপনি আমার ওয়াইফকে কিছু করেননি, কিন্তু আমার ওয়াইফ তো মরে গেছে, এখন আমি কি করব? জবাব দাও।
আমিও কিছু বলতে পারছি না স্যার, আপনি কিছু বলে দিন স্যার।
ঠিক আছে, তুমি আমাকে 50,000 টাকা দিয়ে দাও, আমার স্ত্রীর মৃত্যু অসুখে হয়ে গেছে, আমি এটা বলে দেবো।
আমার কাছে একটা কড়ি পর্যন্ত নেই, এটিএমে গিয়ে নিয়ে আসতে হবে।
আপনি এখানে দাঁড়ান, আমি তাহলে নিয়ে আসছি। না না, তোমার কাছে ফোনপে বা গুগল পে তো হবে না, সেখান থেকে তুমি আমাকে পয়সা ট্রান্সফার করে দাও।
ঠিক আছে স্যার। কি হয়ে গেল, আমার কপালটাই খারাপ। নাম্বার বলুন স্যার।
এইদিকে দাও।
50,000 টাকা। দেখুন এসে গেছে কি না।
50,000 দেখেন তো,
50,000। আর কি জানবো।
কোনোভাবে আমি ম্যানেজ করে দেবো তাহলে। এটা একটা ছোটো কাজ করে দাও আমাকে, তুমি আধ ঘন্টার জন্য কোথাও বাইরে ঘুরে আসো যাও, কারণ যদি তুমি এখানে থাকো তাহলে সবার সন্দেহ তোমার উপরই হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, হ্যাঁ, হুম হুম, ঠিক আছে,
ঠিক আছে, আমি আধা ঘন্টার মধ্যে বডি এখান থেকে নিয়ে চলে যাব, তোমার ওকে তো?
ঠিক আছে, আপনি যা হুকুম স্যার। আমার শুধু শুধু 50,000 টাকা চলে গেল। কি করবো?
সুজাতা, সুজাতা, হে হে মেরি জানেমান, তাড়াতাড়ি ওঠো, ও চলে গেছে, তাড়াতাড়ি ওঠো।
আরে বাপরে।
আমার বউ, তাড়াতাড়ি কর। তুমি তো বলিউড ফেল করে দিলে। ও এটাই ভাবছে যে তুমি মরে গেছো। এখন আমাদের এখানে দাঁড়ানো যাবে না, তাড়াতাড়ি বেরোতে হবে এখান থেকে।
হুম হুম হুম, ঠিক আছে।
দাদা, বৌদি, বৌদি।
হুম, হ্যাঁ প্রদীপ, ভেতরে এসো।
হ্যাঁ আসছি বৌদি। কি ব্যাপার বৌদি, ওয়াশিং মেশিন থেকে কাপড় বার করছো তুমি? ধোয়া হয়ে গেছে?
না ইয়ার, ওয়াশিং মেশিন তো হঠাৎ করে খারাপ হয়ে গেছে, হাত দিয়ে ধুতে অসুবিধা হচ্ছিল তো এটা নিলাম, এটাও খারাপ হয়ে গেল, বুঝতে পারছি না কি করব।
তাহলে তুমি কোম্পানিকে কেন ফোন করোনি?
আরে কখন ফোন করেছি, ওনাদের আসতে দুদিন লাগবে বললো ওরা।
আমাদের ঘরের কাছে একটা নদী আছে না, ওখানে গিয়ে ধুয়ে আসবো নাকি?
হ্যাঁ, এটা কি বৌদি, মজা করছো তুমি? নদীতে গিয়ে তুমি কাপড় ধুবে নাকি? এখন যা বৃষ্টি হলো না, সেখানে নদী পুরো ভরাট হয়ে আছে, এখন আমরা ওখানে যেতেই পারবো না বৌদি।
তাই নাকি? তাহলে এখন কি করে জামা কাপড় ধোবো আমি? এখানে আশেপাশে কোনো ওয়াটার পাম্প সেট কিছু আছে?
হ্যাঁ সেটা তো আছে বৌদি, একটু দূরে যেতে হবে তাহলে।
ওখানে গিয়ে সব জামা কাপড় ধুয়ে চলে আসি, ঠিক আছে?
ঠিক আছে আসুন না।
হুম।
এটা কি বৌদি, তোমার বাড়িতে আসলাম, তুমি চা অবধি খাওয়ালে না।
আরে যাওয়ার সময় রাস্তায় কোনো ভালো দোকান দেখে চা খেয়ে নেব, থোড়াই না কোনো বড় ব্যাপার।
ও হো বৌদি, এটা তো অজ গ্রাম, এখানে চা খেতে হলে মেন রোড অবধি যেতে হবে। এটা কোনো শহর না যেখানে গলিতে গলিতে চায়ের দোকান তুমি পেয়ে যাবে।
আরে এটা যে গ্রাম আমি ভুলেই গেছিলাম, এবার কি হবে? তোমার চা চাই না? আমি নিয়ে আসছি, তুমি বসো।
হুম।
এই নাও, চা খাও।
আহ, Thank you বৌদি।
কেমন লাগলো?
হুম,
চলো, চা তো খেয়ে নিলে না তুমি, এবার পাম্প সেটে গিয়ে কাপড় ধুই।
শিওর, চলো তাড়াতাড়ি যাই।
হ্যাঁ ঠিক আছে।
আমি বন্ধ করবো কি?
হ্যাঁ। হুম। হ্যালো।
হ্যালো ম্যাডাম, আমি অলরেডি আপনাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিলাম, মনে আছে?
হ্যাঁ কে? আরে হ্যাঁ, কি ব্যাপার বলুন?
As a matter of fact, আমি একটা মুভি ডিরেক্ট করেছি, আর সেটা আমি খুব ভালোভাবে প্রমোট করতে চাই ম্যাডাম। সেই বিষয়ে কি আমি আপনার সাথে কিছু কথা বলতে পারি ম্যাডাম?
প্রমোশনের জন্য? হ্যাঁ ঠিক আছে, চলে আসুন। আমি আমার লোকেশন আপনাকে শেয়ার করে দিচ্ছি, আপনি এখানে চলে আসুন, বাকি কথা আমরা সামনাসামনি বলে নেব। Okay?
Okay madam, thank you.
হুম।
Madam, madam.
ও, চলে এসেছেন আপনি?
Yes ma'am.
আসুন না, ভেতরে আসুন,
Thank you madam.
বসুন।
ওকে,
চা কফি কিছু নেবেন আপনি?
কোনো ব্যাপার না, it's okay.
আরে আপনি একটা মুভির ডিরেক্টর, আপনার মুভির প্রমোশনের জন্য আপনি আমার বাড়িতে আমার সঙ্গে কথা বলতে এসেছেন। চা নাস্তা না দিলে কি থোড়াই ভালো দেখাবে? আপনি দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসছি। ওকে,
ওকে,
এই নিন।
ধন্যবাদ।
It's okay. হ্যাঁ, এবার বলুন স্যার।
ম্যাডাম, এটা আমার ডিরেকশনের প্রথম মুভি, আর এই মুভিতে যতগুলোই আর্টিস্ট আছে আর কি, সবাই তারা নতুন একদম।
হুম। আচ্ছা।
এই মুভিটাই আপনি প্রমোট করতে যাচ্ছেন ম্যাডাম।
হুম।
আর ইনস্টাগ্রামে আপনার মিলিয়ন ফলোয়ার্স আছে, এটাও আমি জানি। আমাদের মুভি প্রমোট করার জন্য আপনি কি ডান্স করে রিলস বানাতে পারবেন ম্যাডাম?
ওকে, এই গানটার ডিউরেশন কতক্ষণের?
ম্যাডাম আসলে এটা যদি দেখতে হয় তো 4 মিনিটের গান, কিন্তু পুরো গানে আপনাকে নাচ করতে হবে না, শুধু 2 মিনিট যদি ডান্স করেন তাহলেই যথেষ্ট।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো ওকে।
ম্যাডাম যদি আপনি আপনার পেমেন্টের ব্যাপারে যদি একটু বলে দেন তো।
আমি এই রকম মুভি প্রমোশনের জন্য শুধু 50,000ই নিই।
কি বললেন, 50,000? এটা কি বলছেন ম্যাডাম?
হ্যাঁ স্যার, আমার শুধুমাত্র ইনস্টাগ্রামে কত মিলিয়ন ফলোয়ার আপনি জানেন না? 2 মিলিয়নের থেকে বেশি ফলোয়ার্স আছে। কিন্তু আমি তো আপনার কাছে শুধু 50,000ই চাইছি। এটা অনেক কম পেমেন্ট, ওকে না? বাকি সেলিব্রিটিসরা মুভি প্রমোশনের জন্য 2 lakhs 3 lakhs পর্যন্ত নিচ্ছেন, জানেন তো? মাত্র 50,000-এর জন্য আপনি এতটা শখ পাচ্ছেন? তাও আপনি প্রথমবার ডাইরেকশন দেওয়ার জন্য আমি এত কম টাকা চাইছি আপনার থেকে।
ওকে ম্যাডাম, কিন্তু নেগোশিয়েট করলে একটু ভালো হতো।
সরি স্যার, মুভি প্রমোশনের জন্য 50,000, এটা ফিক্সড। আপনার টাকা ঠিক লাগলে বলুন, নয়তো ছাড়ুন।
ওকে ম্যাডাম, অ্যাডভান্সের জন্য এখন 10,000 টাকা ফোনপে করে দিচ্ছি।
হুম।
পয়সা গিয়েছে না ম্যাডাম?
হ্যাঁ, এসে গেছে। Thank you.
Madam আপনাকে অডিও লঞ্চের ইনভাইটেশন আমি পাঠিয়ে দেবো, আর সেখানে আমি বাকি পেমেন্ট আপনাকে দিয়ে দেবো।
হুম। Okay, no problem.
Okay madam, time হয়ে গেলে, আমি এখন আসি।
Okay sir, bye. হুম, আমার মতো মেয়ের থেকে প্রমোশন করানোর জন্য লাখ লাখ টাকা দেয়, আর এ মাত্র 50,000-এর জন্য এত ভাও খাচ্ছে। হুম।